لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال رسول الله صلى الله عليه وسلم: لو أنكم توكلون حق توكله لرزقتم كما ترزق الطير تغدو خماسا وتروح بطانا، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد بعدد كل داء ودواء وبعدد كل علة وشفاء. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. বাহিরের মাইকগুলি দিয়ে দিন। আলহামদুলিল্লাহ, আমি তো ঘরের মানুষই, আমারও কথাবার্তা যাই বলি মসজিদে আপনারা শুনেন। তারপর আমাদের ইচ্ছা ছিল যে হজরত একদম শেষ পর্যন্ত আলোচনা করেন, যেহেতু হুজুর আগে সেরে দিছেন, এই জন্য অল্প সময় আমি অল্প কয়েকটা কথা বলবো। এইখানে জামাত হবে, মসজিদেও জামাত হবে, মসজিদের সাথে একই সময়ে এখানেও জামাত হবে। খিদমাতুল ইনসান 2 টাকার ফাউন্ডেশন একটি অরাজনৈতিক দ্বীনি সামাজিক সেবামূলক সংগঠন, যা এই মান্ডার দানবের গলি, হিরুমিয়া রোড এবং পেয়ার আলী গলির তরুণ যুবক এবং সব বয়সী মানুষের সমন্বয়ে আমাদের এই 2 টাকার ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের পথ চলা সম্পর্কে আমি এর আগে দুইবার বলছি, আপনারা শুনছেন, তো এই জন্য ওইদিকে কথা বাড়াবো না। আমি যে আয়াত পড়ছি সেই আয়াতের উপর কিছু কথা বলতে চাই। আজকে দুনিয়াতে যত মানুষ আছে পৃথিবীতে, সমস্ত মানুষ এক বিষয়ে আমরা যেমনভাবে মৃত্যুর বিষয়ে যেমন একমত, ঠিক এমনইভাবে এই দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষ ধনী হইতে চায়, এই বিষয়েও সবাই একমত। কেউ গরিব থাকতে চায় না, সবাই কি হইতে চায়? ধনী হইতে চায়। সবাই পয়সাওয়ালা হইতে চায়, সবাই মালওয়ালা হইতে চায়। আর এই মালওয়ালা হওয়ার জন্য নিজের ভাই আপন ভাইয়ের মাথায় বাড়ি দেয়, নিজের বাবা তার সন্তানের সম্পদকে কুক্ষিগত করে ফেলে। বিভিন্নভাবে মানুষ এরকমভাবে অন্যায়, অত্যাচার, যত রকমের দুর্নীতি আছে, যত রকমের প্রতারণা আছে, ধোঁকা আছে, যা কিছু আমরা দেখি, এই সব কিছুর একটাই উদ্দেশ্য যে মানুষ ধনী হইতে চায়। ধনী হওয়ার ব্যাপারে দুনিয়ার যে কোনো দেশের যে কোনো এলাকার সমস্ত মানুষ একমত, সবাই চায় ধনী হইতে। আর এই ধনী হওয়ার জন্য দুনিয়ার যত রকমের মত পথের লোক আছে, সবার নিকট একমাত্র ইসলাম ব্যতীত সমস্ত মানুষ, এমনকি মুসলমানরাও বিশ্বাস করে যে কাজের মাধ্যমেই ধনী হওয়া সম্ভব। ব্যবসাটাকেও একটা কাজ ধরেন, চাকরিকেও একটা কাজ ধরেন, কৃষিকাজকেও একটা কাজ ধরেন। অর্থাৎ মোট কথা হইল, মানুষ যত রকমের কাজ করে, এই সমস্ত কাজের মাধ্যমে যেই উপার্জন করে, এগুলি প্রত্যেকটাই কাজ। আর দুনিয়ার সমস্ত বৈজ্ঞানিকরা, দুনিয়ার যত রকমের দার্শনিক আছে, যত রকমের শিক্ষা, দুনিয়াবি শিক্ষা আছে, এই সমস্ত শিক্ষার একটাই উদ্দেশ্য যে আমরা ধনী হইতে চাই, আমরা সম্পদশালী হইতে চাই, আমরা মালওয়ালা হইতে চাই। সুতরাং মালওয়ালা হওয়ার জন্য একটাই পন্থা, সেটা হচ্ছে আমাকে কাজ করতে হবে। আমরাও ইসলাম ওইটাকে অস্বীকার করে না, কাজ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুযিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুযিয়াতিস সালাহ, যখন তুমি নামাজ আদায় করে নিছো, যখন তুমি নামাজ আদায় করে নিছো, ফান্তাশিরু ফিল আরদ, তুমি জমিনের মধ্যে ছড়ায় পড়ো, ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ, এবং আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করো। তাহলে কাজ করতে আল্লাহ তাআলাও নিষেধ করেন নাই। বাকি আগে কি বললেন যে আগে যখন তুমি নামাজ আদায় করে ফেলছো তারপরে তুমি ছড়ায় পড়ো, অর্থাৎ আমার হুকুম যেন বাদ না যায়। আমি সংক্ষেপে দুই চারটা কথা বলতে চাই যে ধনী হওয়ার জন্য ইসলাম আমাকে আপনাকে শিক্ষা দেয় যে তুমি হালাল পথে যদি উপার্জন করো, তুমি যদি অনেক ধনীও হয়, অনেক মাল সম্পদেরও যদি মালিক হও, এতে কোনো অসুবিধা নাই। তুমি যেই পরিমাণ পারো খাও, পান করো, কোনো অসুবিধা নাই, নিষেধ নাই। বাকি তোমার রুখটাকে পরিবর্তন করো, তুমি শুধু এটাকে ইসলামের ভিতরে থেকে, আল্লাহ তাআলার হুকুমের ভিতরে থেকে তুমি যত খুশি কামাই করো, কোনো নিষেধ ইসলাম করে নাই।
কিন্তু বিপরীতে যত রকমের হারাম আছে, যত রকমের অন্যায় আছে, দুর্নীতি আছে, প্রতারণা আছে, ধোঁকা আছে, মানুষের মাথায় বাড়ি দেওয়া আছে, চুরি ডাকাতি আছে, এগুলি সব বিষয়কে আল্লাহ তাআলা নিষেধ করছেন, হারাম করে দিচ্ছেন যে অপরের মাল তার তিবে খাতের ছাড়া, তার নফসের সন্তুষ্টি ছাড়া ওই মাল তোমার জন্য জায়েজ নেই। তাহলে অপরদিকে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রিজকু মাকসুম, রিজিক বন্টন হয়ে গেছে। আমাকে আপনাকে দুনিয়াতে পাঠানোর 50,000 বছর পূর্বেই দুনিয়াতে যত মানুষ আসবে সমস্ত মানুষের রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা করে দিছেন যে কে কতটুক রিজিক পাবে, কে দুনিয়ার মধ্যে কতদিন থাকবে, কোথায় সে খাবে, কোন দানাটা তার পেটে যাবে, কতটুকু সম্পদের সে মালিক হবে, সব আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠানোর 50,000 বছর পূর্বে ফয়সালা করে দিছে এবং সেই কালিও শুকায় গেছে। তাহলে আল্লাহ তাআলা যেই রিজিকের ফয়সালা আমাদের জন্য করছেন সেটা আমার নিকট পৌঁছবেই পৌঁছবে। এটা মুমিন মাত্রই বিশ্বাস করে যে আমার রিজিকের ফয়সালা যেহেতু আল্লাহ তাআলা করে রাখছেন সেটা আমার নিকট পৌঁছবেই। কিন্তু আল্লাহ তাআলা আমাকে জানাচ্ছেন যে তুমি যে রিজিকের জন্য যে তুমি যে পেরেশান হয়ে দৌড়াইতেছো, তোমার তো পেরেশান হওয়ার কথা ছিল না। তুমি আমাকে স্মরণ করো, আমার উপর ভরসা করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করে তুমি চলো, তোমার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিচ্ছি। তাহলে যদি আমি মুমিন হই, ও আমার যুবক ভাইয়েরা এবং বিভিন্ন বয়সের আমরা যারা আছি, যারা আমরা এরকমভাবে রিজিক অন্বেষণ করতে গিয়ে মিথ্যার মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে, প্রতারণার মাধ্যমে, মাপে কম দেওয়ার মাধ্যমে, সুদের মাধ্যমে, ঘুষের মাধ্যমে, অন্যের মাথায় বাড়ি দেওয়ার মাধ্যমে মিথ্যা কথা বলে আমরা যে কামাই করতেছি, আমার নিকট যেই সম্পদ আছে, একটু চিন্তা করেন যে আজকে আপনি মরে গেলেন, এই পরিমাণ সম্পদই আপনার ছিল, কিন্তু এই সম্পদ আপনার নিকট অবশ্যই আসতো। এখন এইটা আসার জন্য পদ্ধতি আল্লাহ তাআলা নির্ধারণ করছেন হালাল, আপনি হারামের মাধ্যমে সেটাকে কামাই করে নিজের জন্য জাহান্নামের ফয়সালা করছেন। কিন্তু আপনি যদি হালালের উপর থাকতেন আর ধৈর্য ধারণ করতেন, আল্লাহর উপর ভরসা করতেন, ওই পরিমাণ রিজিকই আপনার নিকট আল্লাহ তাআলার পক্ষ থেকে পৌঁছত, ওই পরিমাণ রিজিকই আল্লাহ তাআলার পক্ষ থেকে পৌঁছত। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দিচ্ছেন যে তোমরা হালাল রিজিক অন্বেষণ করো, হালাল খাও, হালাল ভাবে চলো।
তাহলে আমাকে আপনাকে হালালের মধ্যে চলতে হবে। এই হালালের মধ্যে থেকে আমার আপনার ধন সম্পদ কিভাবে আমি বাড়াইতে পারি, কিভাবে আমি ধনী হইতে পারি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে যে সমস্ত উপায়গুলি আমরা পাই, প্রায় 20টার মতো এমন আমল, এমন কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা জানায় দিচ্ছেন যে এই পদ্ধতিগুলি যদি তুমি অবলম্বন করো তাহলে তুমি দুনিয়াতে ধনী হইতে পারবা, দুনিয়াতে ধনী হইতে পারবা। তো ধনী হইতে কে না চায়? আমরা সবাই চাই না কি বলেন? সবাই চাই আমরা ধনী হইতে। ধনী হওয়ার জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম ফর্মুলা দিচ্ছেন, শুকরিয়া আদায় করো। কি করো? শুকরিয়া আদায় করো। তুমি যেই অবস্থার উপর আসো, যতটুকু তোমার নিকট আছে, যতটুকু মাল তোমার নিকট আছে, এর উপর তুমি সন্তুষ্ট থাকো। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে যেই পরিমাণ নিয়ামত দিছি এর জন্য যদি তোমরা শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আল্লাহ তাআলা একটা নয়, দুই দুইটা তিনটা তাকিদ ব্যবহার করে আল্লাহ তাআলা বলেন লাযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমার নিয়ামতকে বৃদ্ধি করে দিব। তাহলে প্রথম নাম্বার, আমার নিকট যা আছে আমি যদি এর উপর সন্তুষ্ট থাকি এবং রব্বে কায়নাতের শুকরিয়া আদায় করি, তো রব বলেন আমি তোমার নিয়ামতকে বৃদ্ধি করে দিব, আমি তোমার মালকে বৃদ্ধি করে দিব, আমি তোমাকে ধনী বানায় দিব। তাহলে এক নাম্বার উপায় হচ্ছে ইসলামের দৃষ্টিতে ধনী হইতে চাইলে আমাকে আপনাকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। দ্বিতীয় নাম্বার উপায় হচ্ছে ইস্তেগফার করা, বেশি বেশি ইস্তেগফার। তৃতীয় নাম্বারটা আগে বলি। তৃতীয় নাম্বার হচ্ছে তাকওয়া অবলম্বন করা। তাকওয়া মানে হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করা। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, আর যে আল্লাহ তাআলাকে ভয় করবে, অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আল্লাহ তাআলা যেগুলিকে হালাল করছেন সেগুলিকে সেও হালাল মনে করে, আল্লাহ তাআলা যেগুলিকে হারাম করছেন সেগুলিকে সেও হারাম মনে করে, আল্লাহ তাআলা যে সমস্ত আদেশ দিছেন সেগুলিকে সে পালন করে আল্লাহর ভয়ে, আল্লাহ তাআলার কাছে পুরস্কারের আশায়, এবং আল্লাহ তাআলা যেগুলিকে নিষেধ করছেন সেগুলির থেকে সে বেঁচে থাকে আল্লাহ তাআলার ভয়ে। যদি এরকম হয় এটাকে বলা হয় তাকওয়া। আর এরকম আল্লাহর ভয়ে ভয়ে যদি সে চলে, অর্থাৎ প্রত্যেকটা কাজ করতে গিয়ে সে আগে খেয়াল করে এটাই আমার আল্লাহ খুশি হবেন না নারাজ হবেন, এইভাবে যদি কেউ চলে, আল্লাহ তাআলা বলেন ইয়াজআল্লাহু মাখরাজা, আমি তার জন্য খাজানা খুলে দিব, খাজানা।
আল্লাহ তাআলা কি খুলে দিবেন? খাজানা খুলে দিবেন। তাহলে দ্বিতীয় নাম্বার হচ্ছে তাকওয়া অবলম্বন করা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তৃতীয় বিষয়ে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আর যে আল্লাহ তাআলার উপর ভরসা করে আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যান, আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যান। অর্থাৎ তার যত রকমের জরুরত আছে, সে মনে মনে যা চায় আল্লাহ তাআলার উপর ভরসা যদি রাখে তা আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট। এই জন্য দেখবেন যে কত মানুষ আছে সামান্য কয়েকটা শাক নিয়ে বসে, আর এর মাধ্যমে সে তার পরিবারের রিজিকের ভরণ পোষণ করতেছে। কেউ ছোট্ট একটা ডালার মধ্যে সামান্য কিছু বাদাম নিয়ে চলতেছে, আর এইটার মাধ্যমে সে আল্লাহর উপর ভরসা করতেছে, আল্লাহ তাআলা এর মাধ্যমে তার রিজিকের ফয়সালা করতেছেন। তাহলে তৃতীয় নাম্বার হইল আল্লাহ তাআলার উপর ভরসা করার মাধ্যমেও মানুষ ধনী হইতে পারে। আর চার নাম্বার হইল ইস্তেগফার করা। আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের, তোমাদের পালনকর্তার কাছে মাফ চাও, পালনকর্তার কাছে ক্ষমা চাইতে থাকো। তাহলে কি হবে? ইন্নাহু কানা গফফারা, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলিকে মাফ করে দিবেন। এরপরে কি হবে? বলে ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিন, এবং আল্লাহ তাআলা তোমাদের মাল দৌলতকে বৃদ্ধি করে দিবেন এবং তোমাদের সন্তান সন্ততির মধ্যেও আল্লাহ তাআলা বরকত দান করবেন। তাহলে চতুর্থ নাম্বার পাইলাম আমরা ইস্তেগফার করা, বেশি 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 কি করা? ইস্তেগফার করা। ধনী হইতে চাইলে বেশি বেশি ইস্তেগফার করা। পাঁচ নাম্বার হচ্ছে দান করা, বেশি বেশি কি করা? দান করা। এই দানের কয়েক রকম দিক আছে, সব দিক তো এখন আলোচনা করার সুযোগ নেই, আর মাত্র 2-3 মিনিট কথা বলবো। তো দান করা, দানের মাধ্যমে যদিও আমি দেখি যে আমার সম্পদ কমতেছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। তোমরা দেখো যে সুদের মাধ্যমে তোমার সম্পদ বৃদ্ধি পায়, কিন্তু আল্লাহ তাআলা বলেন সুদের মাধ্যমে তোমার সম্পদ কমে। অপরদিকে দেখা যায় যে দানের মাধ্যমে সম্পদ কমে, কিন্তু আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুরবিস সাদাকাত, দানের মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ যে আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর রাস্তায় দান করে, তার উদাহরণ হচ্ছে কামাসালি হাব্বাতিন আনবাতাস সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ তাআলা বলেন দানের উদাহরণ হচ্ছে এই, কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে, যেন সে দান করলো, আর এইটার উদাহরণ হচ্ছে এরকম যে কেউ একটা চারা লাগাইলো, একটা মাত্র বীজ লাগাইছে, আর এই বীজ থেকে একটা ফসল উঠছে, ওই ফসলের মধ্যে 7টা এরকমভাবে শীষ বের হইছে, আর এক একটা শীষের মধ্যে 100 করে এরকমভাবে দানা আছে, মানে এটাকে আল্লাহ তাআলা 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিছেন। তাহলে আল্লাহ তাআলা বলেন যে এই দানের মাধ্যমেও সম্পদ বৃদ্ধি পায়। এরকমভাবে বিবাহ শাদীর মাধ্যমেও সম্পদ বৃদ্ধি পায়। আজকে আমরা অনেক মা বাবা আছি, আমরা আমাদের সন্তানদেরকে সময় মতো বিয়ে শাদী করাই না, চিন্তা করি যে আরে এ তো এখনো কামাই করে না, এরে বিয়ে করাম করলে। অথচ আল্লাহ তাআলা বলেন ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়ানকিহুল আয়ামা, তোমাদের মধ্যে যারা বিপত্নিক আছে, যারা বালেগ হয়ে গেছে, গুনাহের আশঙ্কা যাদের বেড়ে গেছে, এদের কাছে কিছু থাক বা না থাক তাদেরকে বিয়ে করায় দাও, ছেলে হোক বা মেয়ে হোক তাদেরকে বিয়ে করায় দাও। ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাযলি। আল্লাহ তাআলা বলেন যদি তারা গরিব হয়, যদি তারা ফকির হয়, আল্লাহ তাআলা ইউগনিহিমুল্লাহু মিন ফাযলি, আল্লাহ তাআলা নিজের ফজলে, নিজের অনুগ্রহে আল্লাহ তাআলা তাদেরকে ধনী বানায় দিবেন। এই জন্য আমাদের বাবা মা যারা আছি আমরা, যাদের সন্তান উপযুক্ত হয়ে গেছে, আপনার সন্তান কোথায় ঘুরতেছে, আপনি তার বিয়ে করাচ্ছেন না, আর সে এরকমভাবে এদিক ওদিক যে সমস্ত দুষ্টামি করে বেড়াচ্ছে, এগুলির গুনাহ কিন্তু আপনার আমল নামায় চলে আসবে। এই জন্য আমরা বিয়েকে সহজ করি, আমাদের সন্তানদেরকে সে কিছু না করুক তাকে দায়িত্বশীল বানানোর জন্য বিয়ে শাদী করায় দেই, আমাদের মেয়েদেরকে বিয়ে দিয়ে দিই সময় মতো। তাহলে এর মাধ্যমে যদি আমার সম্পদে কমও থাকে, আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করে দিবেন। সময় নাই, এই জন্য আর কথা বাড়াচ্ছি না। এইভাবে অনেকগুলি বিষয় ইসলামের মধ্যে প্রায় ধনী হওয়ার 20টা আমলের কথা এরকম কোরআন এবং হাদিসে আছে। যাই হোক, আমার তো আসলে আলোচনা করার উদ্দেশ্য ছিল না, আমি হজরতের কাছে চাইছিলাম যে হুজুরই যেন শেষ পর্যন্ত আলোচনা করেন। আসলে বড়রা বড়ই হন, অন্যদেরকে বড় মনে করেন। আসলে আমার কোনো যোগ্যতাও নাই আপনাদের সাথে মানে সামনে যে আলোচনা করুন বা হুজুর যেই কথা বলছেন এর কোনোটাই আমার মধ্যে নাই। আমি এই মান্ডা মুগদা এলাকায় যত ওলামা একরাম আছে এর মধ্যে সবচেয়ে ছোট, আমলের লাইনেও ছোট, এলেমের লাইনেও ছোট। তো আপনাদের কাছে দোয়ার দরখাস্ত যে আমাদের এই খিদমাতুল ইনসান 2 টাকা ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন এবং এই খিদমাতুল ইনসান ফাউন্ডেশনের সাথে আপনারা সবাই থাকবেন, সার্বিকভাবে সহযোগিতা করবেন। এবং আমাদের বাহিরে জায়গায় জায়গায় এরকমভাবে ভলান্টিয়ার বাইরে আছেন, যারা আমরা এই মাহফিলের জন্য অনুদান করতে চাই, ওইখানে বক্স আছে, বক্সে দিবেন। এবং এই ফাউন্ডেশনের কার্যক্রম যেন সামনেও চলে, এটা যদি আমরা চাই, তাহলে আমরা এরকমভাবে আমাদের সম্পদ থেকে দান করব এবং আমরা এর সদস্য হয়ে যাব। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেন এবং দ্বীনি কাজে, নেক কাজে আমাদেরকে শরিক হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইখানে আজান হবে, এইখানেও মসজিদের সময়েই, অর্থাৎ মসজিদে জামাত শুরু হওয়ার পরপরই এইখানেও জামাত হবে ইনশাআল্লাহ। এশার পরে অনেক বড় বড় ওলামা একরাম আছেন, ওনারাও আলোচনা করবেন। আমরা মাহফিলের শেষ পর্যন্ত থাকব এবং যারা এখন পর্যন্ত আসি নাই আমরা সবাই মাহফিল।